জেলায় রিয়েল এস্টেট ব্যবসায়ীদের সংগঠন গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের চতুর্থ বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার সন্ধ্যায় একটি বেসরকারি হোটেলের প্রেক্ষাগৃহে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। অনুষ্ঠানে বিগত বছরের সম্পাদকীয় প্রতিবেদন, আয় ব্যয়ের হিসেব ইত্যাদি পেশ করা হয় এবং পরিশেষে আগামী বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। এ বিষয়ে গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের বিদায়ী সম্পাদক শুভ্রাংশু দাস এ বিষয়ে গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের বিদায়ী সম্পাদক শুভ্রাংশু দাস জানান, জেলার ক্ষেত্রে তারা ইংরেজবাজার পৌরসভা থেকে সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছেন। এজন্য তিনি চেয়ারম্যানকে ধন্যবাদ জানান। পাশাপাশি তাদের তৈরি হওয়া ফ্ল্যাটগুলোতে ট্রান্সফরমার বসানো নিয়ে সমস্যার জন্য তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। অনুষ্ঠানে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, আপনারা পৌর আইন মেনে কাজ করুন, কোনো অসুবিধে হবে না, কিন্তু বেআইনি কোনো কাজ করলে আপনাদেরকে অসুবিধে পড়তে হবে। সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি আপনাদের পেছনে দাঁড়াবে না।
এটা চতুর্থ অ্যানুয়াল জেনারেল মিটিং। আমরা প্রতিবারই নিজেদের ঘরোয়াভাবেই করি, কিন্তু এবার ভাবলাম একটু সবাইকে নিয়ে একটু আনন্দ করব, এই জন্যই আমাদের এইভাবে অনুষ্ঠানটা করা।
তো আপনারা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের কি সুবিধা অসুবিধা এগুলিকে আপনারা তুলে ধরতে চাইছেন?
আমাদের সুবিধা বলতে আমাদের মোটামুটি অসুবিধা বলতে কিছু নাই, সুবিধা আছে। আমরা পৌরসভার থেকে সহযোগিতা পাই। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আমাদের সব রকমভাবে সহযোগিতা করেন, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এখন ডব্লিউবিএসইডিসিএল নিয়ে। আমাদের ট্রান্সফরমার বসানো নিয়ে একটা খুব সমস্যা হচ্ছে, কারণ ট্রান্সফরমারে আমরা মোটামুটি ডেভেলপাররা পাঁচ থেকে ছ লক্ষ টাকা, সাত লক্ষ টাকা পর্যন্ত আমরা জমা করি। সেই কোটেশন তৈরি করতে আমাদের প্রসিডিওর বি জমা করার পর কোটেশন তৈরি করতে এক মাস লাগিয়ে দেয়। এবার কোটেশনের পর আমরা টাকাটা জমা করি, সেই জমা করার পর কারোর তিন মাস, কারোর পাঁচ মাস, কারোর সাত মাস, কারোর এক বছর পর্যন্ত সময় লাগে। কারণ এটা পাবলিক মানি, মানুষ লোন করে ফ্ল্যাট করছে, তার ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে। আমাদের প্রমোটাররা লোন নিয়ে প্রজেক্ট করছে, তার ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে। আট থেকে আঠেরো পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট আমাদের ব্যাংকে পে করতে হয়। আমি এই জন্য এটার বিষয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে অন্তত পক্ষে এই ডাব্লিউবিএসইডিসিএল এর যে সমস্যাটা, এটা যেন খুব সহজ পদ্ধতিতে আমাদেরকে করে দেওয়া হয়।
আচ্ছা, জেলার সামগ্রিক সামাজিক উন্নয়নে।
আমাদের দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে। ফ্ল্যাট, বাড়ি এগুলো হচ্ছে মানুষের basic need. Food, clothing, shelter মানুষের প্রাইমারি নিড। সেখানে আমরা সেটা মানুষের মাথার নিচে ছাদ দিই।
নিশ্চয়ই এর মধ্যে একটা ব্যবসায়িক দৃষ্টি আছে। সবচেয়ে বড় কথা হলো যেটা আমরা এখন যেগুলো প্রস্তাব আমাদের মেম্বাররা যেটা মেনে চলবো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে অ্যাফরেস্টেশন, অর্থাৎ গাছ লাগানো। আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের চারিদিকে লিভিং স্পেস ছাড়া হয়, সেই স্পেসে আমরা ঠিক সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক মেম্বার আমরা কিছু গাছ লাগাবো, প্ল্যান্টেশন, কারণ এটা খুব প্রয়োজন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। দ্বিতীয় সবচেয়ে বড় স্টেপ যেটা আমরা চাইছি রেন ওয়াটার হারভেস্টিং, কারণ ওয়াটার টেবিল যত দিন যাচ্ছে নিচে নেমে যাচ্ছে। আমরা রিসেন্টলি একটা স্টাডি দেখেছি, ব্যাঙ্গালোর কঠিন অ্যাকিউট ওয়াটার ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে, যাতে আমাদের সেই শহর মালদা, আমরা এই শহরে জন্ম জন্ম নিয়েছি, প্লাস লালন পালন আমাদের এখানেই হয়েছে, সব কিছু আমাদের এখানেই। সুতরাং এই শহরকে আমরা প্রত্যেকেই খুব আন্তরিকভাবে ভালোবাসি। আমরা ভেবেছি যে আমাদের এই রেন ওয়াটার হারভেস্টিংটা, আমরা যেই রেন ওয়াটার হয় ছাদে, সেটা কালেক্ট করে আবার ওয়াটার টেবিলে যেন ব্যাক করে চলে যায়, সেই ব্যবস্থাটা আমরা এটা একটা নেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী মানস কুমার কুণ্ডু, আমি জয়েন্ট সেক্রেটারি। আরেকটা ব্যাপার হচ্ছে, যেমন আজকে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি, আমাদের মালদারই একটি ছেলে খুব গরিব এবং দুস্থ, সে আইআইটিতে খুব ভালো র্যাঙ্ক করে চান্স পেয়েছে এবং তার ফিনান্সিয়াল কনস্ট্রেন্টস এবং স্কেয়ারসিটি থাকার জন্যে তার ভর্তি বা খরচাও তার কাছে নেই যে এই ভর্তি হবে, এত মেরিটোরিয়াস স্টুডেন্ট। আমাদের ক্ষুদ্র প্রয়াস হিসাবে আমরা আজকে একটা আমাদের প্রেসিডেন্ট সাহেব শ্রী প্রবীণ বান্ঠিয়া আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি দশ হাজার টাকার চেক ওকে একটা তুলে দেবে এবং এও আমরা প্রতিশ্রুতি করছি যে এই ছেলেটির অর্থের জন্য কোনোদিন কিন্তু কোনো পড়াশোনা বন্ধ হবে না ওর আইআইটি। তাতে আমরা অ্যাসোসিয়েশনগতভাবে দেবো দেবো এখানে অনেকেই আছেন যারা ব্যক্তিগতভাবেও দিতে প্রস্তুত। কোনো অবস্থাতেই এই ছেলেটির যেন অর্থের অনটনের জন্য, অর্থের ফিনান্সিয়াল কনস্ট্রেন্টের জন্য পড়াশোনা না বন্ধ।